আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকুবাত, মানে উনি এখানে বিচার কার্য পরিচালনা করতেন হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যে এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে এতটুকু হচ্ছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, এখন না, নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ঠিক যেভাবে ছিল ঠিক ওই দেয়ালগুলো এখানে দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এগুলো দেখানোর জন্য, আপনারা দেখবেন এবং দেখে দেখে চিন্তা করবেন আল্লাহ তাআলা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কত শান মর্যাদা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা জামাতা, চাচাতো ভাই এবং হওয়ার কারণে কতটুকু সম্মান দিয়েছেন দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। এই ঘরগুলো যেগুলো দেখা যাচ্ছে বা বিচার কার্য পরিচালনা করার জন্য, এগুলো সবই হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পাথর ঘর সব কিছুই। এটা একটি মসজিদ, এগুলার ভিতরে সব কিছু বন্ধ করে রাখা হয়েছে। শিয়া সম্প্রদায় এসে এখানে বিভিন্ন শৃঙ্খলাবদ্ধতা নষ্ট করার কারণে এগুলোকে অফ করে রাখা হয়েছে। তবুও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বতে ভিতরে প্রত্যেকটি অংশের মধ্যে কিউআর কোড দেওয়া আছে। প্রত্যেকটি জায়গায় কিউআর কোড স্ক্যান করার পরে প্রত্যেকটি জায়গার কোন জায়গায় কখন কি হয়েছে সব কিছু লিপিবদ্ধ আছে। এগুলো হচ্ছে সেই স্থান হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানার। এখানে মসজিদ আছে, ওনার থাকার জন্য আরাম করার জন্য জায়গা আছে, কূপ আছে ওযু করার জন্য, এগুলো সব কিছু ভিতরে দেওয়া আছে। এগুলো কাঁটাতারের মাধ্যমে ব্রেকেট দেওয়া আছে। তো আল্লাহ তাআলা নবীজির কলিজার টুকরা সাহাবী এবং ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে এত সুন্দর আদালত বিচার কার্য পরিচালনার স্থান, এগুলো বরকত আমাদেরকে দান করুন। এটা সৌদি আরবের মদিনাতুল মুনাওয়ারার থেকে মাত্র 3 কিলোমিটার দূরে অবস্থিত। তার পাশে এই মাঠটি অবস্থিত। আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা চাচাতো ভাই হযরতে আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এখানে আরেকটি মসজিদ অবস্থিত এবং এই মসজিদের পাশে এই আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর আরাম করার জায়গা এবং এখানেই আদালত কার্য পরিচালনা হতো। এই যেই ঘরটি দেখা যাচ্ছে এখানেই একটি চেয়ারের মতো কেদারা অবস্থিত আছে, এটার পাশে আরেকটি মসজিদ আছে। এগুলাতেই হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবাই কেরাম এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যারা যারা ওনার আওতাধীন বসবাস করতেন তাদের কে বিচার কার্যগুলো পরিচালনা করতেন। এই যে আমরা আস্তে আস্তে যেগুলো দেখতে পাচ্ছি এখানে সাইডে আরও অনেক ব্যারেজ দেওয়া আছে, এগুলো সব কিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এটা একটি কূপ, ওযু করতেন, পানি পান করতেন এখান থেকে। এটার একটি জায়গা, এটাই ওনার একটি থাকার ঘর। এখানে মসজিদটি ঠিক সেই জামানায় যেভাবে তৈরি করা হয়েছে সেই ছবি, মসজিদের ছবি সব কিছু সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া আছে। আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য রহমত ও বরকত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।